বন্ধুরা দেখো, এখানে আমি চাল বাটা, ডাল বাটা, ডিম, পেঁয়াজ কুচানো, লবণ, হলুদ, মশলার গুঁড়ো দিয়ে এই যে দেখো আমি একটা বেটার বানাইছি। এগুলো আমি এখন চপ বানাবো। তো ডাল বাটার সময় জল বেশি দিয়ে দিছি মিক্সিতে, তো দেখো কেমন হয়ে গেছে, দইয়ের ঘোলের মতো হয়ে গেছে বন্ধুরা। এখন বড়া হবে না চপ হবে, তো দেখতে থাকো বন্ধুরা। চপ বানাবো এখন চপ। তাওয়াটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। তো তেল আরও তেল গরম হয়ে গেছে, এই যে আমি দিচ্ছি এখন। এখন আমার চপ হবে না বড়া হবে না তেলের পিঠা হবে, কি হবে দেখা যাক। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু চপ খাবো। এই যে বন্ধুরা চপ ভাজা হচ্ছে। টমেটো সস দিয়ে এই যে গরম গরম চপ খাবো। তো চপগুলো হয়ে গেছে, তো এগুলো আমি এখন তুলে নেব চপগুলো। তো গরম গরম চপ টমেটো সস দিয়ে খেতে ভালোই লাগবে।